ওরা মসজিদের মধ্যে নামাজ পড়েছে। কারণ এটা পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। বিশেষ করে রামগঞ্জ এসআইকে বলবো যে উনি যেগুলো করছে, আমি আজকেও বলেছি ওনাকে যে আপনি নিরপেক্ষ কাজ করেন, সুজালিতে কোনো গণ্ডগোল হবে না। একতরফা আপনি সাইড দিচ্ছেন, তার জন্য গণ্ডগোলগুলো বাড়ে যাচ্ছে। আপনি আগে নিরপেক্ষতা বজায় রাখেন, নইলে আগামী দিনে আরও গণ্ডগোল বাড়বে, সেটাকে টিকায় রাখতে পারবেন না।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে পুলিশের কারণে সেখানে দলের ক্ষতি হচ্ছে?
নিশ্চয়ই পুলিশের কারণেই দলের ক্ষতি হচ্ছে, ডিউ টু রামগঞ্জ ফাঁড়ির কারণে একতরফাভাবে কাজগুলো করে যাচ্ছে। আমি এতদিন ধরে চুপ করেছিলাম, সহ্য করেছিলাম। আজকের ব্যাপারটা পুরো প্রমাণ রয়েছে যে ওরা কেউ বাধা দিতে যায়নি। হ্যাঁ, আমার মসজিদে জমিটা দান করেছি, কেউ নামাজ না পড়তে পারে, ওরা রোডের পরে পড়ছে, কিন্তু তালা মারা থাকবে কেন? পুলিশ কেন তালাটাকে খুলতে পারলো না? এটাতেই বুঝে যাচ্ছে যে পুলিশ একতরফাভাবে কাজ করে যাচ্ছে। যদিও জমিটা আব্দুলের হোক বা সাত্তারের হোক, কারো হোক, জমিটাতে কেউ দাবি করে না, স্ব ইচ্ছায় নামাজ পড়ার জন্য ঈদগাহটাকে দিয়েছে দিয়েছে ইচ্ছা, কারো না পড়ার ইচ্ছা হতে পারে, কারো পড়ার ইচ্ছা হতে পারে, কেউ কেউ রোডের উপরে পড়েছে, কিন্তু রাত্রে অন্ধকারে ওই ঈদগার পাঁচিল দেওয়া আছে, গেটে তালা মারে দিয়ে গেছে, যা থেকে কেউ নামাজ পড়তে না পারে। তখনটাই পুলিশ ছিল। আমি রামগঞ্জ এসআই জাহাঙ্গীরকে বললাম যে আপনি কোনটায় উপস্থিত আছেন, কে তালা লাগালো তাকে উঠান, না হয় তালাটা ভেঙে দেন। যারা নামাজ পড়বে ওখানটায় পড়বে, যারা পড়বে না যেখানটায় পড়বে পড়বে। কারণ যারা ঈদগাহটাকে দান করেছে, ও কাগজে পেপারে লিখে দিয়েছে যে এতে আমার কোনো দাবি দাবা নাই, ঈদগাহটা সর্বসাধারণের জন্য। ওরা সুজালিতে একটা কয়েকটা মুসলিময় লোক, এরা একটা অশান্তি চালাচ্ছে। আব্দুলের ফ্যামিলির প্রতি এরা একটা বিদ্রুপ, একটা এলাকায় অশান্তি ছড়াচ্ছে। কারণ আজকে একটা এত বড় মাহে রমজান, তিরিশ রোজা গেল শান্তিপূর্ণভাবে, কোথাও কিছু নেই। একটা লজ্জাস্কর ব্যাপার হলো সুজালি অঞ্চলে যে একটা ঈদগার মধ্যে তালা মারে রাখলো, আর পুলিশ প্রশাসন গিয়ে ওখানটায় সময় খেয়ে বেড়াচ্ছে, তালাটাকে খুলতে পারলো না। কেউ বাধা দিতে আসেনি, কিন্তু তালাটাকে খুলতে পারলো না। বাধ্য হয়ে ওরা মসজিদের মধ্যে নামাজ পড়েছে। কারণ এটা পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। বিশেষ করে রামগঞ্জ এসআইকে বলবো যে উনি যেগুলো করছে, আমি আজকেও বলেছি ওনাকে যে আপনি নিরপেক্ষ কাজ করেন, সুজালিতে কোনো গণ্ডগোল হবে না। একতরফা আপনি সাইড দিচ্ছেন, তার জন্য গণ্ডগোলগুলো বাড়ে যাচ্ছে। আপনি আগে নিরপেক্ষতা বজায় রাখেন, নইলে আগামী দিনে আরও গণ্ডগোল বাড়বে, সেটাকে টিকায় রাখতে পারবেন না।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে পুলিশের কারণে সেখানে দলের ক্ষতি হচ্ছে?
নিশ্চয়ই পুলিশের কারণেই দলের ক্ষতি হচ্ছে, ডিউ টু রামগঞ্জ ফাঁড়ির কারণে একতরফাভাবে কাজগুলো করে যাচ্ছে। আমি এতদিন ধরে চুপ করেছিলাম, সহ্য করেছিলাম। আজকের ব্যাপারটা পুরো প্রমাণ রয়েছে যে ওরা কেউ বাধা দিতে যায়নি। হ্যাঁ, আমার মসজিদে জমিটা দান করেছি, কেউ নামাজ না পড়তে পারে, ওরা রোডের পরে পড়ছে, কিন্তু তালা মারা থাকবে কেন? পুলিশ কেন তালাটাকে খুলতে পারলো না? এটাতেই বুঝে যাচ্ছে যে পুলিশ একতরফাভাবে কাজ করে যাচ্ছে।